আসসালামু আলাইকুম। লক্ষ কোটি বাংলাদেশির স্বপ্ন, স্বপ্নের দেশ ইতালি আসা, সেইখানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এনেছে। তো ইতালি লাকুইলা শহরে আজ একটু ঘুরতে বের হলাম। এই হচ্ছে একটি পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে উপরে পাহাড়ের দিকে উঠছি। উপরে একটি মার্কেট আছে, সেই মার্কেটটার কি অবস্থা সেই লুকটা উপভোগ করার জন্য। তো এই শহরটা টোটালি পাহাড়ের উপরে, অনেক কষ্ট হচ্ছে, যদিও কিছু করার নেই, কিছু সুন্দর কিছু পেতে হলে কষ্ট একটু করতে হয়, কষ্টের বিনিময়ে সুখ পাওয়া যায়, এটাই সত্য, এটাই বাস্তব। আর যারা ইতালি আসতে চান, আলহামদুলিল্লাহ আসার আগে কিছু কাজ শিখে আসবেন। যেমন কাজের ভিতরে আছে আপনার সেলুনের কাজ, এই কাজটা শিখতে পারলে মোটামুটি ভালো মূল্য, এই দেশে ভালো মূল্যায়ন আছে, ভালো টাকায় কাজ করতে পারবেন। দ্বিতীয়ত আছে হচ্ছে আপনার রেস্টুরেন্টের কাজ। রেস্টুরেন্টের মোটামুটি রান্নাবান্নার বেসিকটা শিখবেন, কারণ যদিও বাংলাদেশের রান্নাবান্না দেশে চলে না, তারপর আপনি যতটুকু শিখবেন এটা সাহস হবে, ওই সাহসে আপনি অনেক কাজ করতে পারবেন। তৃতীয়ত আছে আপনার টেইলার্সের গার্মেন্টস সেক্টরের কাজ, গার্মেন্টস সেক্টরের কাজগুলো করতে পারেন। সেই কাজগুলো করলে আপনার অনেক হেল্পফুল, মোটামুটি ভালো বেতনে চাকরি করতে পারবেন। তারপর আরও আছে প্রাইভেট কার মেকানিক, এই কাজও আপনি শিখতে পারেন, এই কাজেরও চাহিদা আছে। তো অ্যাকচুয়ালি হাতের কাজ জানা থাকলে সব হাতের কাজেরই মূল্য থাকে, যদি আপনি মূল্য জায়গা মতো পৌঁছাতে পারেন। এটাই সত্য, এটাই বাস্তব। তো যে যে কাজই পারেন হাতের কাজগুলো, মূল্যবান কাজগুলো শিখে আসবেন। তার সাথে যদি আপনি রাজমিস্ত্রি কাজ পারেন, রাজমিস্ত্রি কাজ যদি আপনি করতে পারেন অনেক টাকা বেতন পাবেন। এই দেশে রাজমিস্ত্রি কাজের অনেক মূল্য, আর কৃষিকাজের অনেক মূল্য। তো যে যেই কাজই পারেন জায়গা মতো যদি আপনি কাজে লাগতে পারেন তাহলে অনেক টাকা কামাতে পারবেন। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই। সালাম আলাইকুম।